বাসায় যদি মাত্র দুই টুকরো চিংড়ি মাছ আর অল্প কিছু বরবটি থাকে তাহলেই কিন্তু সুস্বাদু এই খাবারটি তৈরি করে নিতে পারেন। প্রথমে আমি বরবটিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এই কাজটা কিন্তু এইভাবেই করতে হবে, মানে বরবটিটাকে ছোট টুকরো করেই কেটে নিতে হবে। বরবটিগুলোকে কেটে যখন নেওয়া হয়ে যাবে ঠিক এই সময় আমি আপনাদেরকে দেখিয়ে দিই বরবটিটুকু আমি ঠিক কতটুকু পরিমাণ নিয়েছি। এখানে আমি কাপের পরিমাণে এক কাপ পরিমাণ নিয়েছি। এদিক থেকে আমি কিছু লাল মরিচ নিয়েছি, কাঁচা মরিচের ভেতরে যে লাল মরিচগুলো থাকে সেই মরিচগুলো নিয়েছি। এই মরিচগুলোতে না ঝালের পরিমাণটা অনেক বেশি থাকে। আর অল্প কিছু আমি সঙ্গে কাঁচা সবুজ মরিচও নিয়ে নিয়েছি, সেগুলোকেও ছোট করে কেটে নিয়ে নিচ্ছি। এখন আমি কড়াইয়ের ভেতরে কিছুটা সরিষার তেল দিয়ে, এই কাজটা সরিষার তেলেই করতে হবে, তাতে রসুন কুয়া, পেঁয়াজ কুচি একটু মোটা করে দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে মিনিট খানিক আমি ভেজে নেব যেন পেঁয়াজটা অল্প একটু নরম হয়ে আসে। পেঁয়াজটা নরম হয়ে আসলেই তাতে কিছুটা লবণ স্বাদ মতো আর দিয়ে দিচ্ছি সেই যে চিংড়ি দুই পিস। চিংড়ির কালার পরিবর্তন পর্যন্ত ভেজে নিয়ে এখন আমি অ্যাড করব এখানে সেই যে ধুয়ে রাখা বরবটি। বরবটিটাকে দিয়ে এখন অনবরতে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, যেন ভালোভাবে ভাজতে হবে। এতে করে বরবটি চিংড়ি সব কিছু সিদ্ধও হয়ে যাবে, আবার হলো মানে বরবটির কালারও পরিবর্তন হয়ে যাবে। দেখেন এই কাজটা আমি চুলার জালটা মিডিয়ামে রেখে করে নিয়েছি। এর মধ্যে কিন্তু বরবটির কালার পরিবর্তন হয়ে গিয়েছে আর সব কিছু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। ঠিক এই সময় আমি এটাকে ঠান্ডা করে একটা বাটনাতে নিয়ে নিচ্ছি বেটে নেওয়ার জন্য। এই কাজটি আপনারা শিলপাটায় বা ব্লেন্ডারেও করতে পারেন। আমি শিলপাটা আর ব্লেন্ডারের ঝামেলায় গেলাম না, আমি এরকম ভর্তা তৈরি করা যায় বাটনা বলে যাকে সম্ভবত, সেই বাটনাতেই আমি ভর্তাটা বেটে নিচ্ছি। এখানে না একটা জিনিস মিসিং, সেটা হলো ধনেপাতা। ধনেপাতা দিলে ভর্তাটা একদম পারফেক্ট হতো। তবে ধনেপাতা ছাড়াও কিন্তু যেহেতু চিংড়ি আছে, চিংড়ি প্রেমীদের কাছে এটা অসম্ভব ভালো লাগবে। এটাকে সময় নিয়ে আমি এখন বাটনাতে বেটে নিলাম। তারপরে আমি একটু হাত দিয়ে সবগুলো নিয়ে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি যেমনটা চেয়েছি ঠিক এমনই হয়েছে, খুব বেশি মিহি চাই নাই। ভর্তাগুলোকে এখন আমি একটা সার্ভিং বাটিতে নিয়ে নিচ্ছি। এইভাবে ভর্তা খেতে কে কে পছন্দ করেন? এখানে আমি চারজনের জন্য ভর্তা রেডি করেছি। আপনারা কিন্তু পরিমাণে কম বা বেশি করে ভর্তাটি করে নিতে পারেন। ভর্তাটি কিন্তু গরম ভাতের সাথে খেতে বেশ ভালো হয়েছিল। আর চিংড়ি প্রেমীদের চিংড়ি আছে মানেই ভর্তার স্বাদ তাদের কাছে কিন্তু অনেক বেড়ে যায়। আপনারা সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন।